আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে chicken Musallam বা চিকেন দুরুস রেসিপি শেয়ার করব। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নতুন রেসিপির জন্য। চলুন দেখা যাক আমার কী কী লাগবে। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক চামচ নিয়েছি টক দই, এক চাই চামচ দিছি লাল মরিচের গুঁড়া, জালটা আপনাদের পছন্দ মতো দিবেন। হাফ চামচ দিয়েছি গরম মশলা, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, আর এক চামচ দিচ্ছি বিরিয়ানির মশলা। তো আপনারা দিতেও পারেন না দিতে পারেন, কোনো সমস্যা নাই। এক চামচ দিয়েছি লবণ, আর দিচ্ছি এক চামচ পরিমাণ দিচ্ছি লেবু রস। লেবু রসটা অবশ্যই অবশ্যই দিতে হবে, লেবু রসে আপনার স্বাদ বাড়ায়, সেজন্য লেবু রসটা অবশ্যই দিতে হবে। তো এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি লেবু রস। সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো জালটা আপনাদের হিসাবে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন ভালো করে সব মশলাগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। আর এখন দিয়ে দিব আদা রসুন বাটা দিয়ে দিব। প্রথমে দেখিয়ে দিচ্ছি মুরগিটা 1.5 কেজি নিয়েছি মুরগি, একটা 1.5 কেজি মুরগি আমি কেটে নিয়েছি। তো যে মশলাগুলো মাখিয়ে নিয়েছি ও মশলার মধ্যে এখন দিচ্ছি আদা রসুন বাটা রস দিচ্ছি চিবে। যখন মুরগি বা fry করতে গেলে তো আদা রসুনের রসগুলো চিবে দিলে ভালো, নাহলে মশলাগুলো একদম পুরা পুরা কালো কালো হয়ে যায়। তো আমি মশলাগুলো মাখানোর পরে আদা রসুন রসগুলো চিবে দিয়েছি। তো মুরগিটা আমি এভাবে ভালোভাবে ডিপ ডিপ করে কেটে নিয়েছি, একদম গভীর করে কেটে নিয়েছি যেন মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকে। তো সম্পূর্ণ মশলাগুলো দিয়ে আমি মুরগিটা ভালোভাবে এরকম করে হাত দিয়ে ভালোভাবে মাখাইতে হবে। যদি মুরগিটা ভালোভাবে মাখান তাহলে মুরগিটা স্বাদ ভালো হবে, মরিচ মশলা সবগুলো জালগুলো ভিতরে ভালোভাবে ঢুকবে। সেজন্য এরকম হাত দিয়ে ভালোভাবে মুরগিটা মাখাইতে হবে। তো আমি ভিতরে বাইরে সব জায়গার মধ্যে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে ভালোভাবে হাত দিয়ে মাখাইয়ে নেবেন, মুরগিটা চারপাশে মাখিয়ে নেবেন।
তারপর সম্পূর্ণ মাখানো হয়ে গেছে। এখন আমি ফ্রিজের মধ্যে 1 ঘন্টার জন্য রেখে দিব। যদি আপনাদের সময় থাকে আপনারা 2 থেকে 3 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিবেন, তাহলে ভালো হবে। তো আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। এখন আমি fry করে নিব তেলের মধ্যে। তো আমি তেল গরম করে নিয়েছি, তেল পরিমাণ মতো দিয়ে গরম করে নিয়েছি। এখন chicken টা এক পাশ এক পাশ করে ভেজে নিচ্ছি। প্রথমে এক পাশ ভালো করে ভেজে নিব। যদি এভাবে ভাজেন তাহলে কালারটা খুবই সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে আর সম্পূর্ণ ভাজা হবে। তো আমি দেখুন একটু এদিক ওদিক করে পুরো মুরগিটা ভেজে নিচ্ছি যাতে কোনো কাঁচা অংশ থেকে না যায়। তো এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশও উল্টিয়ে দিচ্ছি। এক পাশ সম্পূর্ণ হয়ে গেছে, তারপরে উল্টিয়ে দিচ্ছি। এভাবে এটা ভালোভাবে fry করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো মুরগিটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে fry করতে হবে, না হলে কাঁচা থেকে যাবে বা একদিকে হবে বা অন্যদিকে কাঁচা থেকে যাবে। তো আমার মতো করে এভাবে একটু হাতলটা ধরে এভাবে একটু ধরে রাখলে তো সম্পূর্ণভাবে chicken টা fry হয়ে যাবে। তো আমি এভাবে সম্পূর্ণ chicken টা চারপাশে ভেজে নিব, কোনো অংশ যেন কাঁচা থেকে না যায় সেজন্য। তো আমি এভাবে উল্টিয়ে উল্টিয়ে সম্পূর্ণ chicken টা fry করে নিচ্ছি। তো দেখুন আপনারা এভাবে fry করে নেবেন। তো আমার সম্পূর্ণ fry করা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো আপনারা যে কোনো সালাদ।